আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমাদের বা কেমিস্ট্রি প্রস্তুতিটাকে আর একটু জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোডও রয়েছে। তুমি যখন কোনো প্রশ্ন সমাধান করতে যাবে সেক্ষেত্রে তুমি কোনো অসুবিধা অনুভব করলে কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার ডাউটটা সলভ হবে। এখন তোমরা চাইলে কিন্তু আমাদের ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা এরকম একটা বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো, যশোর বোর্ড 2021-এ আসা একটা প্রশ্ন। এখানে তোমার পর্যায় সারণী একটা পর্যায় এক গ্রুপ দেওয়া আছে, যেটা দিয়ে তোমার এম আর এল অর্থাৎ প্রতীকী অর্থে ব্যবহৃত এই মৌলগুলাকে চিহ্নিত করতে হবে। এখন পর্যায় 2 এর গ্রুপ 15, চলো পর্যায় 2 এর গ্রুপ 15-তে কোন মৌলটা আছে এটা যদি আমরা দেখি, পর্যায় 2, দেখো এই পাশে যে নাম্বারগুলো থাকে এগুলো হচ্ছে পর্যায়, অর্থাৎ শোয়া অবস্থায় থাকবে যেগুলা। দেখো এখানে এই যে potassium, calcium, scandium, titanium, vanadium, ওরা এইভাবে শুয়ে আছে না পর্যায় সারণীর শোয়া বরাবর, এইগুলাকে আমরা কি বলবো? যেগুলো হচ্ছে শায়িত অবস্থায় থাকবে ওটা হচ্ছে আমাদের পর্যায়। আর যেগুলো লম্বালম্বি ভাবে খাড়া অবস্থায় আছে, দেখো উপর থেকে যদি আমি বলি hydrogen, lithium, sodium, potassium, rubidium, তারপরে হচ্ছে এই যে এভাবে মানে লম্বালম্বি ভাবে যদি যাই তাহলে ওগুলো হচ্ছে তোমার গ্রুপ। তাহলে আমাদের এখানে কি বলছিল উদ্দীপকে, কি চাইছিল? তোমার পর্যায় 2 গ্রুপ 15। তাহলে পর্যায় 2, দেখো এই যে পর্যায় 2 গ্রুপ 15 কই আছে? এই যে গ্রুপ 15। তাহলে পর্যায় 2 গ্রুপ 15-তে কাকে পাইলাম আমরা? নাইট্রোজেনকে পাইলাম। আবার আরেকটা বলছে যে তোমার পর্যায় 3 গ্রুপ 15। তাহলে পর্যায় 3 গ্রুপ 15-তে যাই, চলো পর্যায় 3, এই যে এখানে পর্যায়, এই যে 3 নাম্বার পর্যায় গ্রুপ 15, এই যে এটা ফসফরাস। তাহলে ফসফরাস পাইলাম, নাইট্রোজেন পাইলাম। এরপরে আরেকটা কি বলছে দেখো তো, পর্যায় 1 গ্রুপ 1। তাহলে পর্যায় 1 আর গ্রুপ 1-এ কে আছে? চলো দেখি এই জায়গায়, পর্যায় 1 আর গ্রুপ 1-এ কে আছে? দেখো তো হাইড্রোজেন আছে আমাদের, তাই না? এই যে পর্যায়ও 1 গ্রুপও 1, তাহলে হাইড্রোজেন। তাহলে আমরা মৌল তিনটাকে চিনে ফেললাম, হাইড্রোজেন, তারপর তোমার ফসফরাস আর নাইট্রোজেন। এখন এইগুলোকে চিনে ফেলার পরে আমাদের দেখো চারটা প্রশ্ন দেওয়া থাকবে, ক খ গ ঘ। প্রথমে কি বলছে? সমযোজী বন্ধন কাকে বলে? সমযোজী বন্ধন আমরা জানি যে কোনো অধাতু, দুইটা অধাতু পরমাণু যখন পরস্পরের সাথে তোমার ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে তখন তাকে আমরা সমযোজী যৌগ বলি, তাই না? আবার কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী, কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী, এটা আমাদের নির্ণয় করা লাগবে। এরপর বলছে ML3 এর বন্ধন গঠন প্রক্রিয়া চিত্রসহ। এম আমাদের কে ছিল? ML3, তাই না? এম কে ছিল আমাদের?
এম ছিল নাইট্রোজেন, এল ছিল হাইড্রোজেন, তাহলে NH3, তার মানে অ্যামোনিয়া অণুর বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলছে। অ্যামোনিয়া অণুর বন্ধন গঠন প্রক্রিয়া আমরা ব্যাখ্যা করব। এরপরে আমাদের কি বলছে ঘ নম্বরে দেখো তো, RCl5 যৌগ গঠনে অষ্টক নিয়মের ব্যতিক্রম ঘটে। আর আমাদের কি বের করছিলাম? ফসফরাস, তাই না? আর ক্লোরিন, 5টা ক্লোরিন। ফসফরাসের সাথে যদি 5টা ক্লোরিন যুক্ত হয় সেক্ষেত্রে অষ্টম নিয়মের ব্যতিক্রম আমরা দেখতে পাবো, এটা বিশ্লেষণ করতে বলছে। এখন চলো আমরা উত্তরে যদি যাই, আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরগুলো সাজিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। সমযোজী যৌগ কাকে বলে এটা জিজ্ঞেস করছিল, তাই না? সমযোজী যৌগ তুমি নাম শুনেই কিন্তু এভাবে মনে রাখতে পারো, স শেয়ার স সমযোজী, শেয়ার সমযোজী, শেয়ার করবে অর্থাৎ সমযোজী যৌগে দুইটা পরমাণু পরস্পর ইলেকট্রন শেয়ার করবে। এখন ওই পরমাণুগুলো অবশ্যই হচ্ছে অধাতু হতে হবে, কারণ অধাতু পরমাণু হচ্ছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তোমার বন্ধন গঠন করে, মানে বেশিরভাগ ক্ষেত্রে অধাতু পরমাণুগুলোই। তাহলে সর্বশেষ শক্তি স্তরে ওরা কি জন্য এরকম করে, ইলেকট্রন আদান প্রদান অথবা শেয়ার এগুলো কি জন্য করে? ওরা যাতে সর্বোচ্চ স্থিতিশীল অবস্থায় থাকতে পারে। এই পৃথিবীতে সবাই কিন্তু চায় যে নিজে নিজে স্ট্যাবলিশ হওয়ার জন্য, তাই না? কেউ কিন্তু অন্যের উপর নির্ভরশীল থাকতে চায় না। নিজে নিজে স্থিতিশীল বা স্ট্যাবলিশ হওয়ার জন্য ওরা কি করবে, এই পরমাণুগুলাও ওরা কি করবে, ইলেকট্রন আদান প্রদান অথবা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে ওদের সর্বশেষ কক্ষপথে অষ্টক পূরণ করবে, না হয় দ্বিত্ব পূরণ করবে। অষ্টক পূরণ করার মাধ্যমে ওরা সর্বশেষ কক্ষপথে অর্থাৎ 8টা ইলেকট্রন ধারণ করার মাধ্যমে ওরা স্থিতিশীল দশা লাভ করবে। এছাড়াও যদি তুমি দ্বিত্ব পূরণ করো সেক্ষেত্রে দুইটা জোড়া জোড়া ইলেকট্রন মানে গ্রহণের মাধ্যমে দ্বিত্ব পূরণ হইলো। এখন দেখো সমযোজী যৌগের ক্ষেত্রে কি হবে, সর্বশেষ শক্তি স্তরে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভের জন্য ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা হবে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা হবে ওটা হচ্ছে সমযোজী বন্ধন। এরপর কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী। এখন সুপ্ত যোজনী কি জিনিস আমরা জানি, কোনো একটা মৌলে কিন্তু একাধিক যোজনী প্রদর্শন করতে পারে। কার্বনের ক্ষেত্রে আমরা জানি 2 আর 4 এই দুইটা তোমার হচ্ছে যোজনী আছে। এই দুইটা যোজনীর ভিতরে সর্বোচ্চ যোজনী যেটা 4 হচ্ছে ওর সর্বোচ্চ যোজনী। এখন ওই সর্বোচ্চ যোজনী থেকে তুমি যখন ওর সক্রিয় যোজনীটা বিয়োগ করে দিবা, সক্রিয় বলতে ও যে অণুটা গঠন করে আছে সেখানে ওর একটা মানে যোজনী কিন্তু ইউজ হয়েছে, ওই সক্রিয় যোজনীটা যদি তুমি সর্বোচ্চ যোজনী থেকে বিয়োগ করে দাও তাহলে যেটা পাবো ওইটা হচ্ছে আমাদের সুপ্ত যোজনী। সুপ্ত মানে কি, লুকিয়ে থাকা, অর্থাৎ যে যোজনীটা আমরা দেখতে পাচ্ছি না, সক্রিয়ও নাই, সর্বোচ্চ থেকে ওইটা বিয়োগ করলে আমরা পাবো। তাহলে দেখো তুমি কিন্তু চাইলে এখানে প্রথমে বলে নিতে পারো যে আমরা জানি সুপ্ত যোজনী সমান সমান সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী। তারপরে তুমি মানটা বসাই দিলা। কার্বন মনোক্সাইডে দেখো 4 হচ্ছে, আমরা জানি কার্বনের ক্ষেত্রে 4 ওর সর্বোচ্চ যোজনী, কার্বনের 2 4 এরকম দুইটা যোজনী থাকে, তাহলে 4 সর্বোচ্চ হইলো। তাহলে 4 থেকে এখানে দেখো সক্রিয় অবস্থায় আছে 2, যেটা হচ্ছে আমরা বিয়োগ করে দিলাম।
তারপর আমরা পাইলাম ওর সুপ্ত যোজনীটা। এরপরে দেখো আমাদের কি বলছিল যে অ্যামোনিয়া অণুর বন্ধন গঠন প্রক্রিয়া চিত্রসহ বুঝাইতে বলছে। এখন নাইট্রোজেন ওর ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, দেখো 1s2 2s2 2p3। এখন 3 যেহেতু পি অরবিটালে কি হবে, এখানে তোমার তিনটা অযুগ্ম ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি। অযুগ্ম ইলেকট্রন যে কটা থাকে অন্য একটা পরমাণুর সাথে সে ওই অযুগ্ম ইলেকট্রনগুলো দিয়ে হচ্ছে যুক্ত হইতে পারে। তাহলে হাইড্রোজেনে দেখো 1s1, অর্থাৎ হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে, যে একটা ইলেকট্রন দিয়ে ও নাইট্রোজেনের এই তিনটা অযুগ্ম জায়গায় কিন্তু মানে যুক্ত হইতে পারবে। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হাইড্রোজেন কি করবে, হাইড্রোজেন কিন্তু কখনো ইলেকট্রন দিয়ে দেয় না, মানে দিয়ে দিলে কি হবে, এক্ষেত্রে ওর কিন্তু ওর একটা ইলেকট্রনই থাকে, একটা দিয়ে দিলে তো ও ভ্যানিশ হয়ে গেল, তাই না, ও একটা প্রোটন হয়ে যাবে। সেক্ষেত্রে হাইড্রোজেন কি করবে, এটার সাথে হচ্ছে তোমার শেয়ার করবে। শেয়ার করার মাধ্যমে দেখো তো যে এই যে অযুগ্ম ইলেকট্রন তিনটা আছে, তিনটা হাইড্রোজেন এখানে যুক্ত হবে। দেখো এরকম হবে স্ট্রাকচারটা। নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে দেখো একটাও থাকবে তোমার মুক্ত জোড়, এখানে যেহেতু ওরা জোড় গঠন করে আছে, অযুগ্ম অবস্থায় নাই, যার জন্য এই তোমার এটা থাকবে মুক্ত জোড়, এখানে কোনো হাইড্রোজেন এসে যুক্ত হবে না। কিন্তু বাকি তিনটা দেখো, এই তিনটা হচ্ছে তোমার অযুগ্ম অবস্থায় আছে বা বিজোড় অবস্থায় আছে, যার জন্য তিনটা হাইড্রোজেন এসে এই তিনটা ইলেকট্রনের সাথে কিন্তু যুক্ত হইতে পারবে। তাহলে দেখো একটা হাইড্রোজেন এসে এই অযুগ্ম ইলেকট্রনের সাথে আরেকটা আরেকটা, তিনটা হাইড্রোজেন এই তিনটা অযুগ্ম ইলেকট্রনের সাথে যুক্ত হইলো। যুক্ত হয়ে দেখো তো এখানে কি হইলো, নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে দেখো, আমরা যখনই এরকম সমযোজী যৌগ দেখবো সেক্ষেত্রে আমরা কেন্দ্রীয় পরমাণুটার হিসাব করব। কেন্দ্রীয় পরমাণুতে যদি তোমার 8টা পূরণ হয় তাহলে আমরা বলবো অষ্টক পূরণ হয়েছে, অথবা কেন্দ্রীয় পরমাণুতে 8-এর বেশি হইলে অষ্টক সম্প্রসারণ, 8-এর কম হইলে অষ্টক সংকোচন। তাহলে দেখো কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ কক্ষপথে দেখো তো 1 2 3 4, 4 জোড়া ইলেকট্রন দেখতে পাইতেছি না, তাহলে 4 জোড়া ইলেকট্রনের 3 জোড়া হচ্ছে বন্ধন জোড়। কি জন্য বন্ধন গঠন করলো, 3 জোড়া বন্ধন জোড়, আর এক জোড়া দেখো নিচের দিকে, এই এক জোড়া হচ্ছে তোমার মুক্ত জোড়, কারণ ও কারোর সাথে বন্ধন গঠন করে না, ও মুক্ত অবস্থায় আছে। তাহলে তিনটা হাইড্রোজেন নাইট্রোজেনের তিনটা অযুগ্ম ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে সমযোজী বন্ধনে আবদ্ধ হইলো, NH3 অণু এভাবে গঠিত হইলো, এক জোড়া মুক্ত জোড় থাকে আর এখানে 3 জোড়া থাকে কি বন্ধন জোড়। এখন আমাদেরকে এইটাই জানতে চাইছিল তাই না, এন আর নাইট্রোজেন আর হাইড্রোজেন এই পরমাণু দুইটা দ্বারা গঠিত অ্যামোনিয়া যৌগটি সমযোজী যৌগ, মানে কি ধরনের বন্ধন গঠন করে এটা জানতে চাইছে, তাহলে আমরা বের করলাম। এরপরে আমাদের কি বলছে, PCl5 যেটা, এটা হচ্ছে অষ্টক নিয়ম মেনে চলে নাকি এরকম কিছু একটা জিজ্ঞেস করছিল। এখন ফসফরাসের ইলেকট্রন বিন্যাস যদি আগে করতে যাও তুমি দেখো তো প্রথমে এই যে 10টা, এরপরে তৃতীয় কক্ষপথ যেটা মানে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে দেখো তো, 2টা 3 4 5, 5টা ইলেকট্রন আছে ওর সর্বশেষ কক্ষপথে। এখন এইটাকে যদি আমরা উত্তপ্ত করি, মানে ফসফরাসকে যদি আমরা উত্তপ্ত করি, সেক্ষেত্রে উত্তেজিত অবস্থায় ওর ইলেকট্রন বিন্যাসটা মানে উত্তেজিত অবস্থায় ও মানে অযুগ্ম ইলেকট্রন আমরা সৃষ্টি করতে পারবো। এখন দেখো এরকম সাইন দিয়ে মাথার উপরে এরকম স্টার সাইন দিয়ে হচ্ছে আমরা ওকে উত্তেজিত করা বুঝাইলাম। এখন উত্তেজিত করলে কি হবে দেখো তো, এই যে তৃতীয় কক্ষপথে অযুগ্ম ইলেকট্রন আমরা কয়টা পাইলাম? দেখো 1 2 3 4 5, 5টা অযুগ্ম ইলেকট্রন পাইলাম। তাহলে এই অযুগ্ম ইলেকট্রনের সাথে আমরা কি বলছি, অন্য একটা পরমাণু এসে ওই শেয়ার করতে পারবে বা যুক্ত হইতে পারবে। তাহলে 5টা অযুগ্ম ইলেকট্রন আছে, ওই 5টার সাথে তোমার 5টা ক্লোরিন যুক্ত হবে। কি জন্য ক্লোরিন যুক্ত হবে? ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে কিন্তু আমরা জানি 7টা ইলেকট্রন থাকে, 7টা ইলেকট্রন ওর আর অষ্টক পূরণ করতে আর একটা লাগে। তাহলে ও কি করবে, ফসফরাসের একটা করে শেয়ার করবে, শেয়ার করার মাধ্যমে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে তোমার 8টা ইলেকট্রন হয়ে যাবে, অর্থাৎ ও কিন্তু অষ্টক পূরণ করে ফেললো। এখন দেখো স্ট্রাকচারটা এরকম দাঁড়ায়, মাঝখানে কেন্দ্রীয় পরমাণু হিসেবে কে আছে? ফসফরাস আছে, আর চারপাশে তোমার হচ্ছে ক্লোরিন যুক্ত হইলো। এখন ক্লোরিনগুলোর দিকে তাকাও তো, ওদের সর্বশেষ কক্ষপথে 1 2 3 4 5 6 7টা করে ইলেকট্রন ছিল। আর এই বৃত্তাকার যেটা, এটা হচ্ছে ফসফরাসের ইলেকট্রন, যেটা মানে গোল গোল চিহ্ন দিয়ে যেটা বুঝেছে এটা ফসফরাসের, আর ক্রস চিহ্ন দিয়ে হচ্ছে ক্লোরিন এটা বুঝেছে। এখন দেখো ক্লোরিনগুলো কিন্তু 1 2 3 4, 4 জোড়া ইলেকট্রন ধারণ করলো। আবার এইখানেও দেখো 4 জোড়া 4 জোড়া, সবাই 4 জোড়া করে ইলেকট্রন, তার মানে 4 দুগুণে 8টা, 8টা ইলেকট্রন ওরা পূর্ণ করলো, ওদের অষ্টক পূরণ হয়ে গেল। ফসফরাসের ক্ষেত্রে দেখো তো, ফসফরাসের দিকে তাকাও, কেন্দ্রীয় পরমাণুর হিসাবটা আমরা করব বলছিলাম যে অষ্টক পূর্ণ হইলো নাকি হইলো না, এটা ক্লোরিনগুলোকে দেখে তুমি বুঝতে পারবা না, তোমাকে তাকাইতে হবে কেন্দ্রীয় পরমাণুটার দিকে। কেন্দ্রীয় পরমাণুর দিকে তাকাও তো, দেখো তো ফসফরাসের বাইরে কয়েক জোড়া ইলেকট্রন আছে, 1 2 3 4 5, 5 জোড়া ইলেকট্রন হয়ে গেছে, তার মানে 5 দুগুণে 10টা ইলেকট্রন। 10টা ইলেকট্রন হইলে কিন্তু আমরা অষ্টক পূরণ করছে এটা বলতে পারবো না, 8টা ইলেকট্রন হইলেই হচ্ছে আমরা বলবো অষ্টক পূরণ করছে, যেহেতু এখানে 8-এর চেয়ে বেশি, তাহলে আমরা কি বলবো, এখানে অষ্টক সম্প্রসারণ ঘটছে, তার মানে 8-এর চেয়ে বেশি 10টা, যেহেতু PCl5 যৌগটা আমরা কি বলতে পারি এটা অষ্টক নিয়ম মেনে চলে না, এখানে অষ্টক সম্প্রসারণ ঘটেছে। তাহলে এভাবে আমাদের প্রশ্নে কি জানতে চাইছে যে এটা RCl5 বলছিল তাই না, এই যৌগটা কি করে তোমার হচ্ছে অষ্টক নিয়ম মেনে চলে কিনা এরকম জিজ্ঞেস করছিল না, গঠনে অষ্টক নিয়মে ব্যতিক্রম ঘটে, হ্যাঁ ব্যতিক্রম ঘটছে কারণ 8-এর নিয়ম মেনে চলে না, 8-এর চেয়ে বেশি হয়ে গেছে, অষ্টক নিয়মে ব্যতিক্রম ঘটছে, এটা আমরা বিশ্লেষণ করলাম ডায়াগ্রাম আঁকার মাধ্যমে, ইলেকট্রন বিন্যাসগুলো করলাম উত্তেজিত করে, অযুগ্ম ইলেকট্রন তৈরি করে। এখানে হচ্ছে সবকিছু এভাবে তোমাকে আমি যেভাবে বুঝাই বললাম এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় সঠিক ইনফরমেশনগুলো দিয়ে যদি রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পেরে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে প্রশ্নে কি চাইছে ওই উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি কেমিস্ট্রি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।